গুড মর্নিং, আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখনও সকালেই পৌনে সাতটা বাজে, তো আমি রেডি হয়েছি আর স্কুলে যাব বলে। তো আপনারা সারাদিন আমার সঙ্গে থাকুন, আবার বাচ্চাদের কাছে গিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে।
আচ্ছা বেগম বলো, বাড়িতে তোমার কে কে আছে? কে আছে বলো বাড়িতে? রিমি বলো, রিমি আমার দিকে তাকাও, বলো বাড়ি কে আছে? হ্যাঁ হ্যাঁ, দা তোমার বলো বলো। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বা হ্যাঁ, মা কি করে? তিথি মা কি করে? অঙ্কিতা, অঙ্কিতা বাড়িতে তোমার দাদা আছে তো? দাদা কি করে? পড়াশুনো করে তো? হ্যাঁ। আর মা কি করে? কাজ করে তো? তোমাদের চান করায়, ঘুম পাড়ায়, খাওয়ায়, তাই না? পোশাক পরায়। আর বাবা কি করে বাইরে? দীপ বলো, কাজে যায়। হ্যাঁ, খাবার আনে, বাজার আনে, তাই না? হ্যাঁ। আর দাদু দিদা কি করে? আদর করে তো, গল্প বলে, তাই তো? হ্যাঁ। তাহলে ওরা সবাই আমাদের কে? সবাইকে নিয়ে আমাদের ওটা পরিবার। বাবা বলো, বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি, কাকা, কাকিমা, সবাই আয়, আয় রে আয়, সবাই আয়। এরকম হাতের উপর হাত দাও। মাছ হব আমরা সবাই, দেখো মাছ হব আমরা সবাই, ধীরে ধীরে জলে ভাসবো আমরা সবাই। বলো, ধীরে ধীরে জলে ভাসবো আমরা সবাই। আয় রে আয়, সবাই আয়। দেখাও, সবাই আয়। প্রজাপতি, এরকম প্রজাপতি হব আমরা সবাই। এইরকম প্রজাপতি হব আমরা সবাই, প্রজাপতি হব আমরা সবাই। দেখাও, এই নখ কেটে দাওনি কেন? সামনে নখ হচ্ছে, নখটা কেটে দিও। প্রজাপতি হব আমরা সবাই। ফুলে ফুলে মধু খাবো আমরা সবাই। ফুলে ফুলে মধু খাবো আমরা সবাই। দেখো,
এ মার খেয়েছে।
আয় রে আয়, সবাই আয়, পাখি হবো আমরা সবাই, পাখি হবো আমরা সবাই।
আমি চলে আসি।
দেখো, পাখি হবো আমরা সবাই, নীল আকাশে ডানা মেলে উড়ে যাবো। নীল আকাশে ডানা মেলে উড়ে যাবো আমরা সবাই।